প্রিয় দর্শক, ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার চারগাছ বাজারে প্রতিদিনই লেগে থাকে যানজট। এই সমস্যা সমাধানের লক্ষ্যে আজ সরাসরি সাক্ষাৎকার চারগাছ বাজার কমিটির সম্মানিত সদস্য বৃন্দর সাথে। তথ্যচিত্রে রয়েছে শাহিন খান রাহুল, সঙ্গেই থাকুন।
প্রিয় দর্শক, ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার একটি ঐতিহ্যবাহী বাজার হল চারগাছ বাজার। এই বাজারটি অত্যন্ত পুরাতন ও জনবহুল হওয়ার কারণে প্রতিদিনই এখানে লেগে থাকে তীব্র যানজট। চারদিক থেকে মানুষ কেনাবেচার উদ্দেশ্যে এই বাজারে আসেন। প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ এই বাজারে কেনাবেচা করলেও বাজারটি পার হতে গিয়ে সাধারণ মানুষকে ব্যয় করতে হচ্ছে পনেরো থেকে বিশ মিনিট। কখনো কখনো এই যানজট এক ঘণ্টা পর্যন্ত স্থায়ী হয়। দীর্ঘদিনের এই সমস্যা সমাধানের লক্ষ্যে আজ আমরা কথা বলব চারগাছ বাজার কমিটির সম্মানিত সদস্যদের সঙ্গে। তাদের চাওয়া পাওয়া কি এবং কিভাবে চারগাছ বাজারকে যানজটমুক্ত করা যায় সেই বিষয়ে আজকের এই বিশেষ সাক্ষাৎকার। তথ্যচিত্রে রয়েছেন শাহিন খান রাহুল, সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম জনি, ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা উপজেলা মূলগ্রাম ইউনিয়ন চারগাছ বাজারের একজন ব্যবসায়ী এবং বাজার কমিটির সদস্য। আমার বাজার কমিটির যে সাধারণ সম্পাদক আজমির আজমির সাহেব আমার ফোন দিয়ে বলছে যে আমি কোথায় আছি, বাজারে আছি কিনা। বাজারে নাই, তো উনি বলছে যে আপনার সাথে একটু কথা বলবে, আপনি একটু বাজারের পক্ষ থেকে, কমিটির পক্ষ থেকে আপনি একটু কথা বলে নিন, সেই জন্য আমি উপস্থিত থাকা আর কি। আর সভাপতি সাহেবও বাজারে নাই। আমাদের যে সভাপতি সেক্রেটারি সাহেব না থাকার না থাকলে যিনি বাজারের ওনাদের অবর্তমানে যে কাজ চালায় ফরিদ ভাই, উনিও নাই। ওই হিসাবে আজকে আপনার সাথে আমার কথা বলতে হইতেছে আর কি। আর তাছাড়া আপনি যেটা জানতে চাইছেন বাজারের যানজটের যে বিষয়টা, এটা অনেক দিনের সমস্যা। এই তো রাস্তাঘাট আপনার চিপা চিকন, তাছাড়া আপনার যে রাস্তাঘাটে অটো সিএনজি এগুলা অনর্থক দাঁড়ায় থাকে, স্ট্যান্ড কোনো নির্দিষ্ট স্ট্যান্ড নাই। আর আপনি যতগুলো রাস্তা দেখবেন সবগুলাতেই অটো সিএনজি দাঁড়ায় আছে। আমাদের কমিটির পক্ষ থেকে অনেকবারই আমরা পদক্ষেপ নিয়েছি, কিন্তু নেওয়ার পরে দেখা যায় যে একদিন দুই দিন এরকম থাকে, অটোমেটিক আবার আগের পর্যায়ে চলে আসে। এখানে দেখা যায় যে যারা আপনার অনেকেই আছে পেশি শক্তি দেখায় অথবা এই গ্রামের বা দলীয় শক্তি দেখায় দেখায় রাস্তাঘাটে থাকে। এটাই আমরা অনেক চেষ্টা করেও এগুলা সরাইতে পারি না। এর আগে আপনার ইয়া ছিল, তিনটা স্ট্যান্ডে তিনটা লাইনম্যান ছিল না, কমিটির পক্ষ থেকে না, এটা ছিল আপনার রোড কমিটি যেটা আছে, শ্রমিক কমিটি, শ্রমিক ফেডারেশনের পক্ষ থেকে ছিল। পরে যখন আপনার চব্বিশ সালের আগস্টের পাঁচ তারিখের পর থেকে কমিটির লোকজন মানে ওই রুটে আর লাইনম্যানরা আর নাই, এখন কোনো লাইনম্যান নাই। লাইনম্যান না থাকার কারণে এই জিনিসটা সমস্যাটা আরও বেশি মতো তারা কাজ করতো,
কাজ করতো, মানে যানজট লাগলে তারা এটি নিরসন করত, গাড়ি ঘোড়া সরাতো।
নিরসন করতো এবং আপনার অপ্রয়োজনীয় গাড়ি ঘোড়া রাস্তাঘাটে থাকতে দিছে না তারা।
জি জি।
গাড়িগুলো একটা ডিসিপ্লিন মতো রাখছে, অপ্রয়োজনীয় গাড়ি ঘোড়া তারা থাকতে দিছে না। এখন এগুলা নাই এটা। আর অটো বা সিএনজি নিয়ে আসে এবং আমাদের এলাকার যারা পেশি শক্তি দেখে যারা এখানে অটো সিএনজি এগুলা রাখতে চায় তাদের তো শুভবুদ্ধির উদয় হইতে হইব, তারা একটু নিজে থেকে সচেতন হইতে হইব। যারা অটো সিএনজি চালায় তাদেরকেও সচেতন হইতে হইব, পাশাপাশি যারা এলাকা নিয়ন্ত্রণ করে তাদেরকেও একটু আগায় আসতে হইব। শুধু বাজার কমিটির মাধ্যমে এটা পসিবল না। এটার জন্য যদি ইউএনও মহোদয় কিংবা ডিসি মহোদয় তার ওনারা যদি একটু সহযোগিতা করে অথবা ওনারা একটা পদক্ষেপ নেয় এলাকার লোকজনকে নিয়ে, পাশাপাশি গণ্যমান্য ব্যক্তিবর্গ নিয়ে যদি ওনারা একটা পদক্ষেপ নেয়, হয়তো বা এই এটা একটা সমাধান আসবে।
ইউনো মহোদয়ের ক্ষেপ
এটা একদম আপনি যদি এরকম কারো কাছ থেকে শুনে থাকেন, এটা একদম ভুয়া কথা। কারণ বাজার কমিটি, অন্তত আমি এই কমিটিতে আসার পরে আমরা দুইবার বাজার আমাদের কমিটির টাকা দিয়া বাজার ঢাকায় নিয়ে আসছি, ইজারা নিয়ে আসছি কমিটির থেকে টাকা দিয়া। এটার ডাক আমরা এবার লাস্ট ডাক আনছি হলো ইয়া পঁচিশ হাজার টাকা, ঠিক আছে। তো আমরা কমিটির থেকে টাকা দিয়া আমরা ইজারা নিয়ে আসছি। কমিটির টাকা কোত্থেকে আসে সেটারও প্রশ্ন আসে। যারা বাজারে সেটে কিংবা দোকানে দোকানদারি করে, ফুটপাতে যারা দোকানদারি করে তাদের কাছ থেকে আমাদের কমিটির কোনো লোক এক টাকা নেয় আমার জানা মতে এরকম নাই, এইরকম কেউ বলতেও পারবে না।
ব্যবসা।
এখন আমরা বহুবার চেষ্টা করছি ওনাদেরকে সরানোর জন্য, আমরা ওনাদের সাথে পারি না, এটা একদম সত্যি কথা, ওনাদের সাথে আমরা পারি না। আমরা একদিন একদিনের জন্য ওনাদেরকে সরাইতে পারি না। অটো সিএনজি যারা তারা তো একদিনের জন্য হইলেও সিরিয়ালটা মেনটেন করে, কিন্তু যারা ফুটপাতে বসে তাদেরকে আমরা একদিনের জন্য একদিনের জন্য আমরা সরাইতে পারি না। তারা সরে না, তারা পেশি শক্তি দেখায় এবং তারা ঝগড়া করতে আসে। এটা আপনার উপজেলা নির্বাহী কর্মকর্তা যদি এটা নিয়ে একটু পদক্ষেপ নেয় তাইলে বাজারের বাজারটা একটু সুন্দর হবে, ডিসিপ্লিনটা একটু ভালো হবে। ফুটপাতের যে ওনারা বৈশা বৈশা থাকে জোরপূর্বকভাবে, এগুলা যদি ওনারা একটু পদক্ষেপ নিয়ে উচ্ছেদ করে দেয় এটা ভালো হয়। এখন আমাদের বাজারে যে বাকি বিষয়গুলো আছে, ধরেন মাছ বাজার আছে, কাঁচা বাজার আছে, এগুলা সব কিছু সুন্দরভাবে চলতেছে। ওগুলা নিয়ে মানুষের জনমনেও কোনো প্রশ্ন নাই এবং কমিটিরও কোনো এটা নিয়ে কোনো কমপ্লেন নেই, অভিযোগ নেই। আর আরেকটা বিষয় হইল, যদি এত বড় একটা বাজার, আমাদের শুধু একটা টয়লেট আছে, দুইটা টয়লেট দুইটা প্রস্রাবখানা একসাথে আর কি, যদি আরেকটা এরকম টয়লেট আর প্রস্রাবখানার ব্যবস্থা করা যেত, যেই সরকারই আসুক এখানে, আমরা চাই বাজারে এক একজন এক এক দলে থাকে, এটা খুবই স্বাভাবিক বিষয়। কিন্তু যে বাজারের বিষয়ে কোনো দলের দিকে দলমত নির্বিশেষে বাজারটা সবাই একসাথে আইসা সুন্দর করে বাজারটা কিভাবে আরো আগায় নেওয়া যায় ওই দিকে যেন এলাকার যারা নেতৃত্ব স্থানীয় লোক আছে তারা যদি একটু সুদৃষ্টি দেয়, তাইলে একটু বাজারটা একটু উপরে উঠবে, এলাকাবাসী একটু উপকৃত হবে।
সবাই একমত।
সেই সেই দিক দিয়া চিন্তা কইরা আমার কমিটির পক্ষ থেকে একটা রিকোয়েস্ট থাকবে, একটা আবেদন, যে বাজারে যদি আরেকটা টয়লেট এবং প্রস্রাবখানার ব্যবস্থা থাকতো তাইলে ভালো হতো। সেই বিধায় আমি যারা এলাকার নেতৃত্ব স্থানীয় লোক আছেন ওনাদের প্রতি কমিটির পক্ষ থেকে একটা রিকোয়েস্ট, আপনারা এই ধরনের আরেকটা ওয়াশরুমের ব্যবস্থা করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য যারা যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার কাছে আমার জন্য দোয়া চাই। আর চারগাছের বাজারের যে ব্যবসায়ীরা তারা যেন সুন্দরভাবে ব্যবসা করতে পারে, ক্রেতারাও যেন আইসা ক্রয় বিক্রয় করতে গিয়া যাতে কোনো ধরনের যায় ঝামেলা না হয়, এবং যারা এই বাজারের উপর দিয়ে আসা যাওয়া করে তারাও যেন স্বাচ্ছন্দ্যে আসা যাওয়া করতে পারে, কোনো ধরনের ইয়া না হয়, সেই প্রত্যাশা করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
সত্য কথা বলাই যাদের পথের দিশা, ALO.tv.News twenty four জনতার নির্ভর আশা।